Hello,
465176।
Yes,
বীরেশবাবু আছেন? বীরেশচন্দ্র নিয়োগী?
কথা বলছি।
ও নমস্কার।
হ্যাঁ নমস্কার।
এত রাত্রে ফোন করছি বলে কিছু মনে করবেন না।
ঠিক আছে, কি ব্যাপার?
আপনার সঙ্গে কয়েকটা কথা ছিল।
আমার সঙ্গে আপনি কে বলছেন আমি জানতে পারি কি?
আমার নাম গণপতি সোম।
কিন্তু এখন তো কথা বলার সময় হবে না, আমি শুতে যাচ্ছিলাম। আর তাছাড়া আপনাকে তো আমি চিনিও না।
আমি কিন্তু আপনাকে চিনি। আপনার পেশা ডাক্তারি। 3 মাস হলো এই বাড়িতে এসেছেন। আগের বাড়িতে আগুন লেগে প্রচুর ক্ষতি হয়, তাই আপনাকে এখানে উঠে আসতে হয়। আপনার স্ত্রী গত হয়েছেন আজ 11 বছর হলো। আপনার বয়স 55। আপনার একটা ছেলে আছে, ইঞ্জিনিয়ার, সে ভূপালে থাকে। কেমন, ঠিক বলিনি?
আপনি এত কথা জানলেন কি করে?
ধরে নিন এটা আমার একটা বিশেষ ক্ষমতা। এখন বলুন, আপনি আমার কথাগুলো শুনতে চান কি না?
ঠিক আছে, কিন্তু আপনার বেশি সময় লাগবে না তো?
না, অবশ্যই কথার পর যদি কথোপকথন চলে তাহলে কিছুটা সময় লাগতে পারে।
ঠিক আছে, আপনি বলুন।
আজ থেকে 7 বছর আগের কথা বলছি। আমার পেশা ছিল ওকালতি। আপনি সেই সময় মুক্তারামবাবু স্ট্রিটে থাকতেন, তাই নয় কি?
হ্যাঁ ঠিকই বলেছেন।
আপনার ছেলের নাম অরূপ।
হ্যাঁ
সে তখন সিটি কলেজে পড়ত।
হ্যাঁ,
এটাও আপনি জানেন কিনা দেখুন, আপনার ছেলের একটি বন্ধু ছিল, নাম শ্রীপতি।
হতে পারে। ছেলের সব বন্ধুদের খবর আমি রাখতাম না।
এই শ্রীপতি ছিল আমার মেজ ছেলে। খুব ভালো ছেলে ছিল, যেমন পড়াশোনায় তেমনি স্বভাব চরিত্রে। তার বন্ধুদের মধ্যে সবচেয়ে অন্তরঙ্গ ছিল আপনার ছেলে অরূপ।
কিন্তু দুর্ভাগ্যক্রমে আমার ছেলে কুসঙ্গে পড়ে। তার ফলে ক্রমে তার মধ্যে অনেক বদ অভ্যাস দেখা দেয়। অরূপ অনেক চেষ্টা করেছিল তাকে বুঝিয়ে বলে এই কুসঙ্গ ত্যাগ করাতে, কিন্তু তাতে সে সফল হয়নি। অথচ শ্রীপতির ওপর থেকে অরূপের টান যায়নি। অরূপ বদ্ধপরিকর ছিল যে শ্রীপতিকে আবার সৎ পথে ফিরিয়ে আনবে, কিন্তু তার চেষ্টা বৃথা হয়। এসব কি আপনার জানা?
অরূপের এই বন্ধুকে আমি দেখেছি, কিন্তু সে যে কুসঙ্গে পড়েছে এটা আমি জানতাম না।
এবার একটা দুর্ঘটনার কথা বলি। আমার ছেলেকে জুয়ার নেশায় ধরে। সে রেসের মাঠে যেতে শুরু করে। তার ফলে তার অনেক হার হয় এবং বিস্তর দেনা হয়ে যায়। তখন সে অরূপের কাছে হাত পাতে, বলে তাকে উদ্ধার না করলে আত্মহত্যা ছাড়া তার আর গতি নেই। অরূপ তাকে সাহায্য করে কিভাবে সেটা আপনি জানেন কি?
হ্যাঁ, এখন বুঝতে পারছি।
কি বুঝছেন?
আমার বাড়ির সিন্ধুকে একটা অতি মূল্যবান জিনিস ছিল। এটা আমার ঠাকুরদাদার সম্পত্তি, নীলকান্ত মণি বসানো একটা আংটি।
হ্যাঁ, আপনার ঠাকুরদাদা ছিলেন চণ্ডীপুর এস্টেটের রাজার গৃহচিকিৎসক। রাজাকে একবার দুরারোগ্য ব্যাধির হাত থেকে বাঁচিয়েছিলেন বলে রাজা খুশি হয়ে তাকে এই আংটিটি দেন। কে ঠিক বলেনি?
হ্যাঁ, ঠিক।
এই আংটিটি সিন্দুক থেকে বার করে আপনার ছেলে আমার ছেলেকে দিয়ে দেয়।
আশ্চর্য ব্যাপার, আমরা অনেক চেষ্টা করেও এই আংটি অন্তর্ধান রহস্যের কোনো কিনারা করতে পারিনি, পুলিশও পারেনি।
পারবে কি করে? আপনার ছেলে এত ভালো, তাকে আপনারা সন্দেহ করবেন কি করে?
হ্যাঁ, ঠিকই বলেছেন।
সেই আংটি কিন্তু আমার ছেলের কাছেই থেকে যায়।
হ্যাঁ,
আংটিটা তার এত ভালো লাগে যে সেটা সে হাতছাড়া করতে চায় না। শেষটায় আমি ছেলের অবস্থা জানতে পেরে মহাজনের কাছ থেকে টাকা নিয়ে তার দেনা শোধের ব্যবস্থা করি।
সেই আংটি কি এখনো আপনার ছেলের কাছেই আছে?
হ্যাঁ, কিন্তু সেটা সে আপনাকে ফেরত দিতে চায়। তার আংটির শখ মিটে গেছে। আংটি ফেরত দিয়ে সে কলঙ্কের হাত থেকে রেহাই পেতে চায়। তাছাড়া আপনার ছেলের মনেও তো একটা গ্লানি রয়েছে, সেটাও দূর করা দরকার।
আপনার ছেলে কি আমার সাথে দেখা করতে চায়?
হ্যাঁ, এবং এখনই। সে রওনা হয়ে গেছে। এতক্ষণে সে প্রায় আপনার বাড়ি পৌঁছে গেছে।
আপনার ছেলের নাম কি যেন বললেন?
শ্রীপতি।
আর আপনার নাম তো গণপতি।
হ্যাঁ,
আপনাদের নামটা তো সম্প্রতি খবরের কাগজে বেরিয়েছে।
তা বেরিয়েছে।
আর দাঁড়ান দাঁড়ান, আমাকে একটু মনে করতে দিন।
করুন, সময় নিন।
মনে পড়েছে, কালকে খবরের কাগজে বেরিয়েছে আপনাদের নাম। ব্যারাকপুর ট্রাঙ্ক রোডে একটা গাড়ি আর লরির মুখোমুখি সংঘর্ষের ফলে গাড়ির তিনজনই তৎক্ষণাৎ মারা যান। গাড়ির চালক আর বাপ ও ছেলে, তাদের নাম গণপতি সোম আর শ্রীপতি সোম।
আপনি ঠিকই বলেছেন, আমি সেই গণপতি সোম।
তার মানে আপনি?
তার মানে আপনি যা ভাবছেন তাই।
অসম্ভব।
কেন অসম্ভব হবে? দেখুন তো, আপনি কোনো শব্দ শুনতে পাচ্ছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ পাচ্ছি।
কি শব্দ?
আমার নিচের দরজায় কি যেন টক টক করে শব্দ করছে।
দরজাটা খুলে দিন, আমার ছেলে অপেক্ষা করছে।
না না, আমি দরজা খুলবো না, দরজা খুলবো না, দরজা খুলবো না।
দরজা না খুললেও সে ঢুকতে পারবে, সে ক্ষমতা তার আছে। এবার শুনুন তো, কোনো আওয়াজ পাচ্ছেন কিনা?
কে যেন সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উপরে উঠে আসছে।
আপনি কোনো চিন্তা করবেন না বীরেশবাবু, সে আপনাকে বিরক্ত করবে না। শুধু আপনার পাশের ঘরে গিয়ে টেবিলের ওপর রেখে আসবে আংটিটা।
না না, আপনি আপনার ছেলেকে ডেকে নিন, প্লিজ ডেকে নিন।
আর তো উপায় নেই বীরেশবাবু, সে আপনার দোতলায় পৌঁছে গেছে।
এবার আপনি নিশ্চিন্ত। আপনি টেলিফোন রেখে পাশের ঘরে গিয়ে দেখুন। আমি এখন আসি। আপনার সঙ্গে আলাপ করে খুব ভালো লাগলো। Good night.